Hello viewers, welcome back to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো মাঝখানে অনেক দিন ব্লগ দেওয়া হয়নি। তো আজকের ব্লগটা হচ্ছে গোপালকে কিভাবে আমি গরমকালে সেবা দিই সেটা সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, ওকে আমি ঘুম থেকে তুলে দিচ্ছি। তো ও তো উঠতেই চাইছে না, আলিস্যি পাচ্ছে, ছোট যেহেতু, যেটা হয় আদর যত্ন করে ওকে ঘুম থেকে তুলতে হলো। এবার ওর মুখটা মুছিয়ে দেব, তারপর সকালের জল মিষ্টি দিয়ে দেবো। তো এখানে শুন্টুবাবু খুব আদর খাচ্ছে মায়ের কাছে, মানে আমার কাছে। তো তারপর ওর খাটের যে বিছানার যে রাত্রের চাদরটা পাতা ছিল সেটা পাল্টে অন্য একটা চাদর পেতে দিলাম। এখন ওকে খাটের পরে বসিয়ে দেব। তো এখানে ওর প্যান্টটা আমি চেঞ্জ করে দেবো, রাত্রিবেলা যেটা পরিয়ে শুয়েছিলাম। আর মাঝে মধ্যে আমি ওকে প্যান্ট না পরিয়েও শোয়াই, কারণ এখন যা গরম, তো ওয়েদারের উপর সব কিছু নির্ভর করে। তো এখানে জল টল খাইয়ে দিলাম। এবারে দুপুরবেলা স্নান করাতে নিয়ে গেলাম ওকে। দুপুরবেলা স্নান টান করিয়ে তুলসী তলায় স্নান করাচ্ছিলাম। তারপর গা মুছিয়ে ওর সিঙ্গার করে দিচ্ছিলাম। এখানে এই জামাটা পরিয়ে দিয়েছি। এখন এইসব হালকা পাতলা জামা পরানোই ভালো, এত গরম লাগে আর খুব গরম পড়ে। আর আমি অ্যাকচুয়ালি ওয়েদারের উপরে মানে যে যেদিন গরম বেশি পড়ে সেদিনকে একটু হালকা পাতলা বা প্যান্ট পরিয়েও রাখি, কারণ ওদেরও তো গরম লাগে। তো ওই জন্য হালকা পাতলা একটা জামা পরিয়ে দিয়েছি। আর এখানে আমি ওকে সুন্দর করে সিঙ্গার করে দিচ্ছিলাম। তো এবার ওকে খাটের উপরে তুলে দেবো। তো এই যে দুজনকে আমার সিঙ্গার করানো হয়ে গেছে। আজকে আমি ওদের ভোগ দিয়েছি, কাঁঠাল ছিল ঘরে, কাঁঠাল আমাদের গাছের কাঁঠাল, তারপরে হচ্ছে পেয়ারা, লিচু, শসা, এগুলো হচ্ছে ওর আজকে দুপুরের ভোগে ছিল। তো এখন আমি ফুল দিয়ে ওদেরকে সাজিয়ে দিলাম। এবার একটু আরতি করে নেব। তো বন্ধুরা, আমার গোপুর সিঙ্গারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, মানে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দিলাম। সন্ধ্যাবেলায় আজকে বেশি কিছু দেওয়া হয়নি, নকুলদানা দিয়ে ভোগ দিয়েছিলাম। তো তারপর সন্ধ্যা দেওয়ার পর খানিকক্ষণ পর ওর জায়গাটা আমি মুছে নিলাম, ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর ওর গা হাত পাগুলো সব মুছিয়ে দিলাম, কারণ প্রচুর গরম পড়েছিল। তো একটু জল আছা করে মা গাটা মুছিয়ে দিলাম। তারপর ওর বিছানাটা করে দিলাম সুন্দর করে, আর বিছানা চাদরটাও পাল্টে দিয়েছি। তারপর ওকে শয়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই ব্লগটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমাকে আমার ভিডিওটা লাইক করে দিও, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।